মূলত পার্কটি সংস্কার করা হচ্ছে বা এখনও সম্পূর্ণভাবে তৈরি হয়নি, আংশিক তৈরি হয়ে গেছে, সেটুকু দিয়েই এর কার্যক্রম চালানো হচ্ছে। ধীরে ধীরে এটি এক্সটেনশন বা বিস্তৃত করা হচ্ছে। যে দেখেন, যে পাশে দেখা যাচ্ছে। এই যে বাঁধ টাইপের যে অংশটা আছে, এটা হলো রাস্তা, মূল রাস্তা। তো ওটার ওই অপোজিটে বা ওপাশে হলো কিছু দর্শনীয় জায়গা আছে। আর মূলত ওখানে নদীটা, অর্থাৎ যেটাকে ঘাঘট নদী বলা হচ্ছে, সেটা হলো ওই পাশে। আর এগুলো দেখতেছেন, এগুলো হলো জাস্ট কৃত্রিম খনন করা।